এইটা কি আপনারা কি জানেন? এটা হইলে আমলকি আচার। আমি দেশ থেকে ভালোবাসে আমার জামাইয়ের জন্য নিয়ে আসছিলাম। মানুষ উঠতে পারে না বিমানে, আচার নিয়ে আসছি বিমানে কইরা, বুঝছেন? টিকিট কাটছি আপনার 1,20,000 টাকা দিয়ে তখন। এত কষ্ট করে আচার নিয়ে আসলাম আমার জামাইয়ের জন্য। আপনার ভাইয়া কি বলে জানেন? আচারটা মানে তেল দিয়ে আনছি তো বাড়াবো তো আচারটা মানে শক্ত করি নাই, ফ্যাটকা ছিল, এর জন্য আচারটা খায় নাই, যে আচার ফ্যাটকা স্বাদ নাই। তো আমি শালার ফসালা এত কষ্ট করে আচার নিয়ে এসেছি, মানুষ পারে না বিমানে উঠতে, আমি আচার আনছি কষ্ট করে বিমানে টাইনা, আর সে খাইতো না আচার। পরবর্তীতে আজকে কি করতাম, বাড়িতে চলে যাব, যাওয়ারও তো সময় হয়ে গেছে, আচার খাইব না কা। হ্যাঁ, আচারগুলারে রোদ দিছি, রোদ দিয়া দেখেন না ফুটবলের না গুলকি বানাইছি, গুলকি। যে আচারের খাওয়াইয়েই যাবো, এত কষ্ট করে যেহেতু আচার টানিয়ে লইছি বাংলাদেশ দিয়ে, না খাওয়াই আচার চাইতাম না, এই হচ্ছে মেন কথা। তো আচারগুলো সব গুলকি টুলকি বানাইয়ে টার্গেট করছি আচারগুলোর এখন কাটবো। আপনারে যেরকম আমগো মগো বরিশালে কয় খেজুর পিঠা, এখন এরকম কইরা খেজুর পিঠা নান কাটতে কালকে আবার রোদ দিল, রোদ দিলে আচারটা একটু শক্ত হইবে, ধরেন খাইতে একটা টেস্ট লাগবে। কারণ সে বলে আচার খাইব না, সে কইতাছে যে আচার খাইতাম না, তারে তো আচার খাওয়ানি লাগবো কোন, এত কষ্ট করে নিয়ে আইলাম যার জন্য, হে যদি কয় আমি খাইতাম না, তাহলে কোন এত দুঃখ করে রাখি। তো আমরা কি আচারগুলো মানে কেমন জানি চিনি আপনি যতই দেবেন না, তারপরেও একটু যেরকম কাঁচার সময় মুখ খাইয়ে যায় না, ওরকম যাইবি আমরা এটা স্যার, এটা বাস্তব কথা, বুঝছেন? তো দেখেন না একটা চাহুল হয়েছে বিশাল চাই, এইটিতে কাটতাম, কারণ এত কষ্ট করে আনছি ফালাইয়ে দেওয়া যাইব না, এই হচ্ছে মেন কথা। তো আমি কাটটা ধরেন রাখবো, পরবর্তীতে শুকাইবে, পরবর্তীতে খাইবো। হ্যাঁ খুললে যায়, কই যে কাটতে রাখতাম, হ্যাঁ খুললে যায়। তো কি করা যায় কোন, বল বানাই দিতাম। জানি না কিরকম লাগতো কার কাছে। এরকমই বানাইতে গলি ভালো হইব। আচার ফালান যাইব না, এসে মেন কথা। আচার ফালাইয়ে দেওয়া যাইব না, আচার বানাইয়ে খাওয়া লাগবে, এসে মেন কথা। এত কষ্ট করে টানিয়ে আনছি ভাই, কি কইতাম বাংলাদেশ দেয়া, কারণ মানুষ উঠতে পারে না বিমানে, আমার আচার উঠছে বিমানে, হেই আচার যদি ফালাইয়েই দেওয়া লাগে, বুঝছেন?